হইতে আর পাই না। তো আজকে যেহেতু মনে হইলো, তো কালকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ
বাজার রান্না শেষ হইল, হয়তো নিরামিষ একটা সবজি বানাইছি। হ্যালো বন্ধুরা, সব কীরকম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে তো চৈত্র সংক্রান্তি, সবই জানো কত কাজ, কত কাজ। দেখো কয়টা বাজে জানো? 1:30 বাজে। আর আমি এখন মাত্র আইলাম ক্যামেরার সামনে। সকাল থেকে অত কাজ আছিল, মানে কি হইতাম আর কি। আর একলা নানি, একলা তো দেখো তোমার লাগি, মানে একলা মানুষের লাগি বহুত বেশি কষ্ট হয়ে যায় গিয়া। তো আর কিচ্ছু ভাল লাগে না, তো কিচ্ছু ভাল লাগে না, ভালা না লাগলে তো করতে লাগবো, কোনো উপায় নাই। এখন তো রান্না করতে লাগবো, খাইতে লাগবো। তো স্নান টান করলাম, ঠাকুর দিলাম, দেওয়া শেষ। এদিকে একদিকে ডাইল, একদিকে ভাত বয়াইছি। তো আর একলা মানুষের লাগি কিতা রানতাম, ভাল লাগে না কিচ্ছু। তো যাই হোক, আজকে তো একটু ডাইল ডুল না রানলেও হয় না, ডাইল তো এমনি আমি বালা পাই, আমার খুব বেশি প্রিয়। আম ডাইল রানমু, মুগ ডাইল তো বয়াই দিছি, তো একটু তোমরা দেখাইলাই। হয়তো কথা কইতে কইতে হয়তো ওই যে রান্নার সময় ওই যে এইভাবে গ্যাস ভরে নানি, আমার মানে অত খারাপ লাগে, এটা কওয়ার মতন না। এই তো রান্না করার পরে মুছতে লাগে, কিন্তু ওই যে এরকম ভরে আমার একদম ভালো লাগে না। ওই একদিকে ভাত বয়াই দিছি, আর একদিকে ডাইল বয়াই দিছি, আস্তে আস্তে সিদ্ধ হোক। ওই দেখো সব বাসন উসন ধুইয়া এখানে রাখছি। ওই দেখো আম ডাইলের মধ্যে দিমু, আর একটু ফোড়া ভিজিয়ে ভিজিয়ে রাখছি, দেখি মুগ ডাইলের মধ্যে দিলেইতে পারি। আর এই দেখো গাটিয়া, আজকে তো সবজির মধ্যে গাটিয়া না দিলে ভালো লাগতো না, তো সকালে তো যায় কাটিয়া দুই টুকরা দিলেইছে। তো কাঁঠাল কাটিয়া দেওয়ায় বাঁচি গেলাম, আটা উঠা লাগতো না। সকালে গিয়া পাইছি তাইন কাটরা, ডাকছইন আনার লাগিয়া, তো গিয়া পাইছি কাটরা, পরে কইন যে আমি কাটিয়া দিলাই, তাই মনে মনে আর কি খুব খুশি হইলাম। সামনাসামনি কইছি না তো গাইল খাইমু, তো ভিতরে ভিতরে আর কি খুব খুশি লাগছে যে যাই হোক কাটিয়া দিলে তো নিজেও বাঁচলাম। তো এখন সবজি কাটি, তারপরে আবার আইয়ার আর একদম শর্ট করমু ভিডিও, একদম লং করতাম না, এখানে লং ভিডিও এখন আমার দেওয়া বহুত কষ্ট হয়ে যায় গিয়া। এটা আমার এক তো সময় পাই না, 2 নম্বর আলসি থাকে, 3 নম্বর তো অন্যর ভিডিও দেখার লাগি ব্যস্ত হয়ে যাই, তো এটার লাগি আর কি। তো ঠিক আছে, ভিডিওটা কিরম লাগে কমেন্টে জানাইও, আশা করি ভালো লাগবো। আর ভালো না লাগলে একটু কষ্ট করি আর কি দেখিলেই। আর আমার ভয়েসটা কিন্তু খুব বেশি খারাপ, তো আমার নিজেরই লজ্জা লাগে নিজের ভিডিও দেখতে। আর তোমরা তো আরও বেশি খারাপ লাগবো, মানে আমার আওয়াজ শোনা মাত্র হইবা কইতে এই তো দরবারি আই গেছে গিয়া, মানে পুরা জগরাটি যেরকম মানুষ থাকে সেম আমার ভয়েসটা। তো ঠিক আছে বন্ধুরা, এখনের মতো টাটা, আবার আইয়ার। তো ঠাকুররে দিছিলাম, তখন কই প্রসাদ টাইম খাই, খাইয়া ওই প্রসাদ খাই, খাইয়া তারপরে সবজি কাটমু, রানমু আস্তে ধীরে। তো বন্ধুরা, 3:30 বাজে, রান্না শেষ হইল। হয়তো নিরামিষ একটা সবজি বানাইছি, তিত করলা ভাজা, আর ওই যে ডাইল, আম ডাইল, আর ওই যে আমি লেবু কাটিয়ে রাখছি, তিত করলা ভাজা, এই তিত করলা না, সরি, এটা নিম পাতা ভাজা, আর দই।
শেষ হইল রান্না বাড়া। অখন ইচ্ছা অর না খাইতাম, আজকে জানি না কিতা লাগি পেটে খিদাও লাগছে না। অন্যদিন তো 2টা অইতেই মানে অত খিদা লাগে, আজকে লাগছে না। অ্যাকচুয়ালি ওই যে কাজের তালে আর প্রসাদ খাইলাম, দেখছো তো কতগুলা ঠাকুরের প্রসাদ আছিল, একলা খাইছি, তো খাওয়ায় মানে পেট ভর্তি হয়ে গেছে গিয়া। আমি কথা কইতে পারি না, ভালা লাগে না। রানতে রানতে আমার কথা তো ভিতরে দিয়ে গেছে গিয়া। তো কই আজকে একটা দিন ডাইল একটু না রানলেও ভালা লাগে না, সবজি একটু না করলেও ভালা লাগে না। দেখো তো খালি তিতকরলা ভাজা, ডাইল আর সবজি বানাইছি, আর নিম পাতা ভাজা আর দই যায় দিছইন। তো কই অখন আস্তে ধীরে ভাত খাইমু, খাইয়া আজকে তো আর রেস্ট লইবার সময়ও নাই, 3:30 বাজে, একটু রেস্ট লইমু খাইয়া। তো ঠিক আছে বন্ধুরা, খাইলাই, 3:30 বাজে। আর তোমরা রান্না বাড়া শেষ নি, একটু কমেন্টে জানাইও সবে কিবা খাওয়া দাওয়া করিয়া রেস্ট করলায়, আর আমি বই রইছি ওখানে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে তো আর ক্যামেরা তোলার সময় পাইছি না, মানে অত পরিশ্রম হইছে আজকে। দেখছি রান্না করতে করতে আমার গলার মানে আওয়াজ ওয়াজ নিচে দিকে গেছে গিয়া পুরা। তো ওখানে হঠাৎ মনে হইলো ভিডিও এডিট করাত বইছি, তো মনে হইলো যে না, ভিডিওটা এডিট করি আর গুড নাইট কই, শেষ তো করি না, মধ্যে দিকে শেষ হয়ে যায় গিয়া, তো কইতে আর পাই না। তো আজকে যেহেতু মনে হইলো, তো কালকে তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের অগ্রিম শুভেচ্ছা সবাইরে, সবার যাতে দিন বালা যায়, সব আনন্দে যাতে বছরটা কাটে আর কি। আমার বালা দিন যাইতো না, আমি যেরকম আছি ওরকমই থাকবো, মানে মরার আগ পর্যন্ত এইভাবেই যাইবো। আমার বালা দিন আর কোনোদিন আইতো না। তো যেরকম দেখরায় ওরকমও থাকমু। তো ঠিক আছে, সবাই যাতে আনন্দে কাটে, সবের ভালো দিন যায়, এটাই কামনা করি ভগবানের কাছে। তো ঠিক আছে, আর কি কইতাম, আর তো কিছু কওয়ার নাই। চা খাইছি একটু আগে, এখন বাজের 9টা 53, চা খাইছি 8:30টার সময়। তো ভাত খাইমুনি ঠিক নাই, কিন্তু সবজি তো দেখলায় কতটুক সবজি রান্না করছি, তো খাইছিও, সবজি তো এমনিও আমি বালা পাই, তো লইছি বেশি করিয়া খাইছিও। তো ঠিক আছে, যদি রাত্রে খাই তো খাইমু, আর নাইলে তো থাকবো, কালকে খাইমু আর কি। তো আর কিছু কওয়ার নাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের মতন টাটা, বাই বাই সবরে, সবাইরে শুভরাত্রি, টাটা।